লিটন তার বাবার সাথে কেন কথা বলে না, আমরা কয়েকদিন আগের ভিডিওতে জানতে পেরেছি। ভিডিওতে আসলে সে কি বলেছিল। স্বাগত আমার চ্যানেলে, স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি লিটনের ভিডিও এবং একজন দর্শকের কমেন্ট নিয়ে কথা বলবো। দর্শক বন্ধু, লিটনের ভিডিওর টাইটেল ছিল আমি বাবার সাথে কেন কথা বলি না তা বলে দিলাম, বা এরকম কোনো কিছু একটা। পুরো ভিডিওটা দেখার পর আমি এ বিষয়ে কোনো মন্তব্য বা ব্যাখ্যা পেলাম না। সে লিখনকে নিয়ে দোকানে যাবার সময় যে কথাগুলো বলেছে তার ভিতর আসল বিষয়বস্তু কিছুই ছিল না। সে বুদ্ধিমত্তার সাথে অন্য বিষয়ের অবতারণা করেছে, আর যেটা করেছে সে তার কমলমতি ছেলেটার সামনে বলেছে। আমি আর কিছুই বলবো না। আবার কমেন্ট বক্সে বা কমেন্টের ঘরে সে একজনের কমেন্টের উত্তরে বলেছে সে তার বাবা ও পিসির সাথে কথা বলে। আবার টাইটেল দিয়েছে অন্যরকম, যে সে তার বাবার সাথে কেন কথা বলে না। আবার ভিডিওর ভিতরে এ বিষয়ে কিছুই নাই। আমি সত্যি কনফিউজড। দর্শক বন্ধুরা, আপনারা কোনো সিদ্ধান্তে আসতে পেরেছেন আসলে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা? আমি আমার কথা বলি। লিটনের সাথে তার পরিবারের যোগাযোগ যদি থাকেও সেটা আসলে খুবই হালকা। কালে ভদ্র হয়তো বা কিছু একটা কথা হয়, হয়তো বা হয় না, কিন্তু গভীর কোনো কিছু না। যোগাযোগ থাকলে প্রাক্তন রায়বাবুর ভিডিও বানানোর প্রয়োজন হতো না, এত মিথ্যা কথা বলারও দরকার হতো না। মনে আছে সেদিন উপরের ভিডিওটার কথা, যেখানে পিসিমা খুব মন খারাপ করছিলেন লিখন আর নিলয়কে নিয়ে? যদি যোগাযোগ থাকতো, যাওয়া আসা থাকতো, তাহলে কি তিনি মন খারাপ করতেন? কখনোই করতেন না। তার মানে যোগাযোগ একেবারেই নাই। আবার অনেক দর্শকরা বলেন যে লিটন চলে এসেছে দেখে তার বাবা দুঃখ পেয়েছে, তার বাবা এরকম ব্যবহার করছে। না ভাই, আমার যেটা মনে হয় তার বাবা কিন্তু 11 বছর আগেই যা দুঃখ পাবার পেয়েছেন, নতুন করে আর কি উনি দুঃখ পাবেন?
আর লিটনের বাবা যদি এতই খারাপ হবেন, তাহলে 11 বছর তারা ওই বাড়িতে টিকল কি করে? দর্শক বন্ধু, প্রশ্ন আপনাদের কাছে আর প্রাক্তন রায়বাবুর কাছে। প্রাক্তন রায়বাবু, আপনি আমাকে উত্তরটা দেবেন, 11 বছর আপনি ওই বাড়িতে টিকলেন কি করে? এটা নিশ্চয়ই শুধুমাত্র আপনার গুণে না, কিছুটা তো নিশ্চয়ই আপনার বাবার গুণেও আপনি ওখানে টিকেছিলেন, তাই না? দর্শক বন্ধু, আপনারা যারা পুরনো দর্শক, আপনাদের একটা ভিডিওর কথা নিশ্চয়ই মনে আছে। লিটন অসুস্থ হয়ে হাসপাতালে যায়, সেখানে মিতু বলছিল লিটন নাকি তার হাত ধরে বলেছে তাকে ছেড়ে না যেতে। আমি আবার বলছি, লিটন তার হাত ধরে বলেছিল তাকে ছেড়ে না যেতে। তার মানে তখন মিতু চলে যেতে চেয়েছিল, লিটন যেতে দেয়নি এবং অসুস্থ হয়ে পড়েছিল। মিতু এবং লিটন, আমি কি সত্যি কথা বলছি? যদি মিথ্যা কথা বলে থাকি কমেন্টে এসে জানিয়ে যাবে প্লিজ। আসলে প্ল্যান তাদের তখন থেকেই, শুধু শুধু মাঝখান থেকে পরিবারকে খারাপ করা। তারা যদি চুপচাপ চলে যেত বা একটা আলাপ আলোচনার মধ্যে চলে যেত, তাহলে এত কথার কখনোই সৃষ্টি হতো না। কিন্তু তারা সেটা করেনি। তারা পরিবেশ পরিস্থিতিটাকে নষ্ট করে দিয়ে তারপরে তারা বাড়ি থেকে বার হয়েছে। যাই হোক, এখন আসছি একজন দর্শকের কমেন্ট নিয়ে। আমি একটা স্ক্রিনশট দিচ্ছি, সেখানে আমার উত্তরটাও আছে। তিনি বলেছেন, বাড়ি নাকি লিটন বানাচ্ছে না, মিতু বানাচ্ছে। আমরা তো জানি স্বামী স্ত্রীর আসলে আলাদা কোনো কিছু থাকে না। স্বামী কিছু করলে সেখানে স্ত্রীর অধিকার থাকে, আবার স্ত্রী কিছু করলে সেখানে স্বামীর অধিকার থাকে, আলাদা বলে কিছুই নেই। তাই এই কথাটা আমি বুঝতে পারলাম না। মিতুর বাড়ি মানে কি? এখানে কি লিটনের কোনো রকমের কন্ট্রিবিউশন নাই বা কোনো রকমের অবদান নাই? আমি জানি না, আমাকে একটু উত্তরটা দিলে ভালো হয়। দর্শক, আমি আপনাকেও প্রশ্ন করছি, আপনি যদি জিনিসটা আমাকে একটু ভালো করে বোঝাতেন তাহলে আমি একটু বুঝতে পারতাম। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। কথা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিদায়, ধন্যবাদ সবাইকে।